চাকরি থেকে অবসর নিতে হয়। শেখ হাসিনার নিপীড়নে আমি বাধ্য হয়েছিলাম চাকরি থেকে চলে আসতে। উনিশশো চুয়াত্তর সনে প্রথম আমার প্রাণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাইয়াত গ্রহণ করেছিলাম। ধানের শীষের প্রতীকের জন্য আমি এখানে আসছি। আমি কোনো মনোনয়ন প্রত্যাশিত না। মনোনয়ন অ্যাকচুয়ালি যদি মানুষ আমাকে পছন্দ করে বা দল পছন্দ করে সেটা দলের ব্যাপার, বাট আমি ব্যক্তিগতভাবে এই কাজের জন্যই আসিনি এবং আমার শেষ রক্তবিন্দু থাকতেও আমি এই দলের জন্য, কেউ যদি নাও আসে আমি একা হলেও কাজ করে যাব ইনশাল্লাহ। আমি অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ হাতেম আলী ভূঁইয়া, বাড়ি নবিয়াবাদ, রায়পুরা, নরসিংদী। উনিশশো নিরানব্বই সনে একেবারেই যখন আমি সিনিয়র মেজর, ওই সময় আমার চাকরি থেকে অবসর নিতে হয়। শেখ হাসিনার নিপীড়নে আমি বাধ্য হয়েছিলাম চাকরি থেকে চলে আসতে। অনেক লম্বা কথা। আমি উনিশশো চুয়াত্তর সনে প্রথম আমার প্রাণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাইয়াত গ্রহণ করেছিলাম। উনি তখন আমার স্কুল ভিজিটে ওনাকে আমি কথা দিয়েছিলাম যে আমি আপনার পেশায় নিয়োজিত হব। তারপরে আমি পেশায় নিয়োজিত হই। অনেক বছর চলে যায়, আমার প্রাণের নেতাকে আত্মাহুতি দিতে হয় দেশের জন্য। তারপরে আমার সৌভাগ্যক্রমে আমার দলের যখন ক্ষমতায় আসেন একানব্বই সনে, তখন মাননীয় প্রধানমন্ত্রী স্নেহের সান্নিধ্যে আমার জব করার সুযোগ হয়। এরপরে ওনার অফিসেও আমি জব করি। এইভাবে সময় কেটে যায়। বিশেষ কারণে আমাকে চাকরি থেকে চলে আসতে হয়। সেই অনেক লম্বা ইতিহাস। এরপরে আমি দুই হাজার একে আমার দলের প্রতি আমার অনুগত অনুগত্যতা, ভালোবাসা এবং আমি সেই দলের হয়ে দুই হাজার একে নির্বাচনে কাজ করি এবং নির্বাচনের জন্য যা যা করা সব করেছিলাম আমার এলাকায়। তারপর দুই হাজার আটেও অনুরূপভাবে আমি এই নির্বাচনের আমার দলের হয়ে কাজ করি। আমি ব্যক্তিগতভাবে আমার মহান নেতার আদর্শে অনুপ্রাণিত এবং সেভাবে আমি বড় হই আর দেশের জন্য, দলের জন্য, প্রতীকের জন্য কাজ করেছি এবং করে যাব। এখনও যে অবস্থায় আছে আমরা সদ্য গত এক দেড় বছর আগে আমি বলবো এটা স্বাধীনতা, আরেকটি নতুন স্বাধীনতা, ছাত্র জনতা এবং রাজনৈতিক দল তথা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সম্মিলনে দেশ আবার নতুন করে স্বাধীন হয়।
বর্তমানে নির্বাচনের সময় চলছে। এই নির্বাচনে কাজ করার জন্য আমি এখন আমার এলাকায় এসেছি এবং আমি কোনো কাউকে প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী মনে করে আমি এখানে আসিনি বা আমি নিজেও কাউকে প্রতিদ্বন্দ্বী হব না কারো। নিরলসভাবে আমার সাধ্য অনুযায়ী আমার দলের জন্য তথা আমার নেতার জন্য, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার জন্য কাজ করব, ধানের শীষের জন্য কাজ করব, এই বাংলাদেশের মাটির জন্য কাজ করব, মানচিত্রের জন্য কাজ করব। ভারত থেকে আমরা যেন কোনো আগ্রাসনের দিকে না এগোই বা ভারত যেন আমাদেরকে আগ্রাসন না করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করব এবং আমাদের দেশকে রক্ষা করব। দেশকে রক্ষা করা এবং মানুষকে রক্ষা করা এই আমার ব্রত, আমার চিন্তা, আমার চেতনা। আমি রায়পুরা জনপদে প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের মাঝে তাদের প্রাণে পৌঁছানো আমার কাজ, যেন মানুষ এই দেশকে রক্ষার কাজে এগিয়ে চলে। এটা উত্তর এভাবে দেব যে আমি মনোনয়ন প্রত্যাশী হিসাবে আমার এলাকায় আছি না, আমি আসছি ধানের শীষের জন্য কাজ করতে। আমার প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমি মানুষের মাঝে পৌঁছে যাওয়ার জন্য, মানুষের ঘরে ঘরে পৌঁছে যাওয়ার জন্য এবং ধানের শীষের প্রতীকের জন্য আমি এখানে আসছি। আমি কোনো মনোনয়ন প্রত্যাশী না। মনোনয়ন অ্যাকচুয়ালি যদি মানুষ আমাকে পছন্দ করে বা দল পছন্দ করে সেটা দলের ব্যাপার, বাট আমি ব্যক্তিগতভাবে এই কাজের জন্যই আসিনি এবং আমি এইরকম মনোনয়নের জন্য কাজ করছি না। আমি কাজ করছি দলের জন্য, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ধানের শীষের জন্য এবং সে যেই হোক, if it is কলা গাছ ইভেন, আমি সেটার জন্য কাজ করব এবং আমার শেষ রক্তবিন্দু থাকতেও আমি এই দলের জন্য, কেউ যদি নাও আসে আমি একা হলেও কাজ করে যাব ইনশাল্লাহ।